আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। আসলে ভাই, নিয়ামত পেয়ে নিয়ামতের শুকরিয়া আদায় করা। যে দেখতেছেন এই মাঠটা, এক সময় এটা ভরপুর পানি থাকে, পুরাটা দেখতেছেন, এক সময় পুরা ভরপুর পানি থাকে, এখানে মাছ মারে মানুষ। আর এখন দেখতেছেন ফসলের মাঠ, ধান ক্ষেত। আসলে এটাও আল্লাহ তাআলার নিয়ামত যে এখানে আবার কৃষকেরা ধান ফলাবে, ফসল করে ধান উৎপাদন করে আবার সেই ধান শহরে যাবে, শহরে মানুষ খাবে। আসলে আল্লাহ তাআলা এই জন্য বেশি বেশি শুকরিয়া আদায় করা, শুকরিয়া আদায় করে আল্লাহ তাআলা নিয়ামত বাড়ায় দেন, আর শুকরিয়া আদায় না করলে আল্লাহ তাআলা নিয়ামত ছিনিয়ে নেন। সবসময় যে কাজ থেকে আল্লাহ তাআলার ফয়সালা ওটাই আলহামদুলিল্লাহ, যে কাজই হোক না কেন সেটাই আলহামদুলিল্লাহ। আর এই আলহামদুলিল্লাহ বলার বিনিময়ে আল্লাহ তাআলা ভালোই করবেন। আর আল্লাহ তাআলা বান্দার ভালোই চান, খারাপ চান না। যে এখানে একটা ব্রিজ দেখতেছেন, সে ব্রিজটা কোনো কাজে আসে না আমাদের। দেখুন কত উঁচা। আর ব্রিজ থেকে যদি আমি এই দিক দেখাই তাহলে রাস্তাই নাই, তা ব্রিজ দিয়ে কি কাজে আসবে বলেন? এই যে ব্রিজটা আমি উঠতেছি দেখতেছেন, ব্রিজ থেকে আমার দেখাই আপনাদের, এই যে ব্রিজ দেখেন, গোবর গোবর শুকাইতেছে। হ্যাঁ, যদি দেখাই রাস্তা নাই তাহলে ব্রিজের কোনো কাজে আসবে? কোনো কাজে আসবে না। এদিক দেখেন, এদিকেও রাস্তা নাই, তাহলে কোনো কাজে আসবে? ধান ক্ষেতগুলো অনেক সুন্দর ফসল হয়েছে এখানে। আসলে গ্রামে থাকলে গ্রামের পরিবেশ ভালোই লাগে, তারপর আমাদের কিছু করার নেই, শহরে যেতে হয় কাজের ব্যবধানে। অনেকেই চাকরি করে, অনেকেই ব্যবসা করি, তাই শহরে যাই আমরা। এই যে বিল দেখতেছেন, এটাকে কুড়ি বিল বলে, নাম হলো কুড়ি বিল। একসময় পানি থাকে, এখান দিয়ে ছোট নৌকা চলাচল করে। এই যে দেখেন ব্রিজটা দেখেন, আপনি দেখাই, এই যে ব্রিজ, কোনো কাজে আসবে ব্রিজ? কোনো কাজে আসবে না, এখানে রাস্তাই নাই, ব্রিজ কাজে আসবে কি? এই যে এখানে ভেঙে রয়েছে, এই যে দেখেন রাস্তা, এখানে গরু বাঁধছে, অথচ রাস্তাই নেই, তা কি কাজে আসবে?
জন্য সবাই সবার জন্য দোয়া করবো ইনশাআল্লাহ। আর আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বেশি বেশি দোয়া করব, যেন দুইটা জিনিস বেশি বেশি চাবো, শরীর সুস্থ রাখেন আল্লাহ তাআলা, যেন নেক হায়াত দান করেন, যেন আল্লাহ তাআলা সবাইকে আল্লাহ তাআলা নেক হায়াত দান করুক, সবাইকে শরীর সুস্থ রাখুক। আল্লাহ তাআলার কাছে বেশি বেশি চাবো আল্লাহ তাআলা আমাদেরকে যেন সবাইকে শরীর সুস্থ রাখেন এবং নেক হায়াত দান করেন ইনশাআল্লাহ। সবাই সবার জন্য দোয়া করব। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।